আজ রবিবার 7ই ভাদ্র 2025 সালের 24শে আগস্ট তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা পারলে 108 বার, আর যদি না পারেন তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করবার চেষ্টা করুন। আজ ভুলেও ব্ল্যাক আর ব্লু অর্থাৎ কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। বন্ধুরা, বর্তমানে কিন্তু আজ রবিবার, আর রবিবারের অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য বর্তমানে স্বগৃহে গোচর করছেন। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র এবং কেতুর সাথেই কিন্তু সংযুক্ত হয়ে আছেন। তাহলে আধ্যাত্মিকতার সাথে যত বেশি আমরা যুক্ত হতে পারবো এ সময় কিন্তু তারাই শুধুমাত্র প্রোটেক্টেড থাকবে। ধর্ম, কর্ম এবং সাত্ত্বিক জীবনযাপনের যতটা কাছাকাছি যে থাকবে সেই কিন্তু এখন তত বেশি প্রফিটেবল হবে। আদারওয়াইজ ডিপ্রেশান, হতাশা, আর্থিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এগুলি কিন্তু আমাদেরকে গ্রাস করতেই পারে। তার উপরে বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আজ নিজের জন্য অর্থ সাশ্রয় করার ধারণাটি সম্পূর্ণ হতে চলেছে। যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতেও সক্ষম হবেন। পিতামাতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, তারাও আপনাদের উপরে ভালোবাসা বর্ষণ করবে। আজ নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ রাজনীতিবিদ হয়ে থাকলে জনসংযোগ বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ স্বামী স্ত্রী এদের কাছে আপনার নিরপরাধ কাজ বা কর্ম দিনটিকে অবিশ্বাস্য করে তুলতে পারে। গৃহের কোনো সদস্যের সাথে আজ ভালোবাসা সম্পর্কিত কোনো সমস্যার কথা ভাগ কিন্তু করে নিতেই পারেন, বা সেও করে নিতে পারে, কাছের পরিবারের অন্য কোনো সদস্য আপনার সাথে করে নিতে পারে তার জীবন সম্পর্কে। তবে তাদেরকে কিন্তু সঠিক পরামর্শ আপনাদের প্রদান করা উচিত। চোখ কিন্তু কখনো মিথ্যে কথা বলে না। কাছের মানুষজনদের সাথে আজ যখন কথা বলবেন, চোখে চোখ রাখার চেষ্টা করবেন, দেখবেন অনেক সত্য জানতে পারবেন।